হংকংয়ের তাইপো জেলার ওয়াং ফুক কোর্ট অ্যাপার্টমেন্ট ব্লকে ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনে সংস্কার কাজের সময় ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতি মূল কারণ বলে অনুসন্ধানে জানিয়েছে রয়টার্স। ভবনের বাসিন্দাদের অভিযোগ ও মালিকপক্ষের বিবৃতি পর্যালোচনা করে দেখা যায়, সংস্কারের দায়িত্বে থাকা প্রেস্টিজ কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং গত 7 বছরে এক ডজনেরও বেশি বার সেফটি প্রোটোকল ভঙ্গের অভিযোগে শাস্তি পেয়েছে। 1948 সালের পর এত ভয়াবহ অগ্নিকাণ্ড আর দেখেনি হংকং। দাহ্য সিনথেটিক উপকরণ, বাঁশের মাচা, স্টাইরোফোম এবং অপর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে ভবন কর্তৃপক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠানকে রক্ষা করে জানিয়েছিল যে তারা নিয়ম মেনে কাজ করেছে। তবে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলোর পর রয়টার্স গভীরভাবে অনুসন্ধান শুরু করে। তদন্তে উঠে আসে সংস্কারস্থলে শ্রমিকদের ধূমপান, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ এবং অগ্নি নিরাপত্তা না মানার মতো অসংখ্য অভিযোগ ছিল। বাসিন্দা ও প্রত্যক্ষদর্শী সহ 24 জনের সাক্ষ্য, নিয়মকানুন পর্যালোচনা এবং পূর্বের রেকর্ড বিশ্লেষণ করে রয়টার্স জানায়, এতবার নিরাপত্তাজনিত অভিযোগ থাকার সত্ত্বেও প্রেস্টিজ কোম্পানিকে দায়িত্ব দেওয়া ছিল বড় ঝুঁকি, আর সেই গাফিলতি শতাধিক মানুষের প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।